সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের সুরাহা হওয়া অত্যন্ত জরুরি। তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার, এটাকে আমরা যেখানে ঐক্যমত্য পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে। কিন্তু সেগুলো না করেই গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা। এটা আমরা হতে দেব না। আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টারের মাধ্যমে, পিআর এর মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আমি আরেকটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপারে। নির্বাচন কমিশন আনফরচুনেটলি বাংলাদেশে সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে, যেটি সমস্যার অন্যতম প্রধান কারণ ছিল। তারা দুটো অন্যায় কথা বলেছে। সিইসি একবার বলেছে যে পিআর সিস্টেম সংবিধানে নাই, সুতরাং এর ভিত্তিতে নির্বাচন করা যাবে না। আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছেন। আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন। সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে, কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয়। সুতরাং আজকে দুটা পদ্ধতির প্রস্তাব, একটি আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনস্টিটুয়েন্সি ওয়াইজ, আর আমরা নতুন বলেছি পিআর সিস্টেম। সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পথনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ এবং অন্যায়। আমি সিইসি সহ যিনি বলেছেন তাদেরকে এটা উইথড্র করার জন্য বলবো এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলবো। এরপরে যদি এ ধরনের কোনো বক্তব্য আসে তাহলে সিইসির ব্যাপারে আমরা অনাস্থা জ্ঞাপন করব কিনা এটা আমাদেরকে ভেবে দেখতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশ বাংলাদেশের জনগণ একটু একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় আছে এবং যদি নির্বাচন সুষ্ঠু হয় ইনশাআল্লাহ, তাহলে চাঁদাবাজ বিরোধী শক্তি, দখলবাজ বিরোধী শক্তি, দুর্নীতি বিরোধী শক্তি, দেশপ্রেমিক শক্তি, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তিকেই এদেশের মানুষ বিপুল ভোটে নির্বাচিত করবে এবং এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ব। জামাত ইসলামী এবং তার সঙ্গে যে এলি আছে, আজকে প্রধান প্রধান রাজনৈতিক শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ আছি। একদিকে বিএনপি আর অন্যদিকে সকল রাজনৈতিক শক্তি, ইসলামিক এবং সেকুলার। সুতরাং এই যে পোলারাইজেশন, এদেশের মানুষ এই নতুন পোলারাইজেশনকে গ্রহণ করবে এবং তার অপেক্ষায় তারা আছে। আপনারা ডাটা দেখেছেন স্ট্যাটিস্টিক্সে যে আটচল্লিশ পার্সেন্ট লোক কোনো মতামত দেয়নি, মানে তারা অবজার্ভ করছে কোন দিকে যাচ্ছে। এরা বিএনপি না, বিএনপি হলে তো বিএনপির পক্ষে মত দিত। এরা জামাত ইসলামীও নয়, জামাত ইসলামী করলে জামাতের পক্ষে মত দিত। এরা হচ্ছে অপেক্ষমান দেশপ্রেমিক, সত্যিকার অর্থে দেশের কল্যাণকামী, পরিবর্তনশীল মানুষ। তারা যদি একটি অল্টারনেটিভ পায় এবং সেটা যদি অপেক্ষাকৃত বেটার হয়, সেই শক্তিকেই এরা সমর্থন দেবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। সুতরাং আগামী দিনের যে লড়াই নির্বাচনের মাধ্যমে, সেটা হচ্ছে সত্য এবং মিথ্যার লড়াই। সেটা হচ্ছে আমরা নতুন বাংলাদেশ গড়ব নাকি আমরা অন্ধকারে আবার ফেসিবাদের দিকে যাব, সেটার সিদ্ধান্তের লড়াই। এ লড়াইয়ে জনগণ জিতবে ইনশাল্লাহ।